নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন সকাল আটটা বাজে। রেডি হয়ে যাচ্ছি এখন কাকিমণিদের বাড়িতে। এই যে এটি হলো আমার এক কাকিমা, সে এসে দেখছি পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। আজ তো কাকিমণিদের বাড়িতে নারায়ণের পুজো। এই যে এই ওপরটা নতুন করেছে দোতলা, সেখানেই আজ পুজো হবে। আমাকে বলেছিল আরও তাড়াতাড়ি আসতে, তবে গুড্ডিকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে স্কুলে রওনা করিয়ে দিয়ে তারপর এলাম। ঠাকুরমশাই আসবেন দশটার সময়, তাই কাকিমণিকে বললাম তুমি চিন্তা করো না, সব হয়ে যাবে। কাকিমা দেখছি অনেকটাই গুছিয়ে রেখেছে। নারায়ণ পুজোর জোগাড় আমি খুব একটা আবার পারি না, কোনোদিন নিজে হাতে পুরোটা করিনি তো। দু বছর আগে বোনের বিয়ের সময় একটু জোগাড় করেছিলাম, দু বছর পর আবার ডাক পেয়েছি নারায়ণ পুজোর জোগাড় করার জন্য। তা কাকিমা ওদিকটাই করছে দেখে আমি বললাম দাও আমি মালাটা গেঁথে দিই। গাঁদা ফুলের মালাগুলো নাকি কিনতে ভুলে গেছে, আবার এই ফুলও বেশি খুব একটা পাইনি। তা বললাম যা আছে তার মধ্যেই একটা নারায়ণের জন্য ছোট্ট করে মালা গেঁথে দিই। তাই এবার সুসুতো নিয়ে বসেছি। এই দেখুন এইরকম ছোট্ট একটা মালা হলো। এই ফুলটার নাম জানি না, কিন্তু কি সুন্দর লাগছে ফুলটা দেখতে। ফল আমানি করাটা বাকি ছিল, তাই বললাম এটার দায়িত্ব আমাকে দাও, আমি করে দিচ্ছি। তাই এখন আবার বসেছি ফল আমানি করতে। ফলগুলো আমি আমানি করলাম ঠিকই, তবে সাজিয়ে দিচ্ছে কাকিমা। কি সুন্দর করে সাজাচ্ছে দেখুন একবার। সত্যি ঠাকুরের সামনে সাজিয়ে গুছিয়ে দিলে তবেই তো ঠাকুরের পছন্দ হবে। যে কোনো কাজই সাজিয়ে গুছিয়ে করাটা কিন্তু একটা দারুণ ব্যাপার। ঠাকুরমশাই এসে পুজোয় বসেছেন। ফোন করে একবার খোঁজ নিলাম, গুড্ডির বাপ স্কুলে আনতে গেছে।
না না, দেড় কেজি আছে। ও হ্যাঁ, তুলে রেখেছি। এখানে বসো, এখানে বসো। দুধ দিয়ে দিয়েছো সব? হ্যাঁ, ও দু কেজি এক পোয়া দুধ ছিল।
আমার এখানে একটু দুধ রাখেননি?
হ্যাঁ হ্যাঁ, একটা কেটলি মধ্যে দিলাম না দুধ।
ও হ্যাঁ, ওইটুকু থাকবে, আমার লাগবে।
পা লাগে, পা লাগে।
ওম সহস্র
পাঁচটা দাও, পাঁচটা দাও।
ওদিকে পুজোর জোগাড় চলছে, আর এদিকে গুড্ডিকে আর ওর বাপিকে খেতে দিচ্ছি। গুড্ডির বাপি খেয়ে দোকানে যাবে, আর গুড্ডি সে সকালবেলা একটু জল বিস্কুট খেয়ে স্কুলে গেছে। মেয়েটার খুব খিদে পেয়ে গেছে। সাড়ে নটায় ছুটি ছিল, তাই জন্য আর ভারী কিছু খেয়ে যায়নি, তাই এবার দুটোকে খেতে দিলাম। চল এবার একটু পুজোর কাছে বসি, উপোস আছি তো, অঞ্জলি দেবো। মেয়েটাকে নিয়ে কোথাও গেলে চোখগুলো ঘুরে ঘুরে যেন মেয়েটার দিকেই চলে যায়, যে মেয়েটা কোথায় কী করছে।
পুজো শেষ, আমাদেরও অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এই যে ঠাকুরমশাই এবার নাকি নারায়ণ শিলাটা তুলে নিয়ে চলে যাবে। আর এই ঠাকুরটা তুলে নিয়ে যাওয়ার সময় নাকি মুখে কোনো কথা বলতে নেই, ঠাকুরমশাই তাই বললেন। আজকে নাকি দিনটা খুব ভালো, খুব ভালো দিনে পুজো হলো। আর এই যে নিয়ম আছে, বাড়িতে নারায়ণ পুজো হলে নাকি দুধ উতলাতে হয়, তাই সেই দায়িত্ব আবার কাকিমণি আমাকে দিয়েছে। দুধ বসিয়ে দাঁড়িয়ে আছি সামনে, উতলে পড়লে তারপর উনুনটাকে বন্ধ করব। কত রকমের নিয়ম আছে যেগুলো বড়দের কাছে শুনছি আর জানছি। এই সংসারটাই তো একটা বড় পাঠশালা, যেখানে প্রতি মুহূর্তে সবার থেকে কিছু না কিছু শিখতে হয়। এই যে দুধ উতলানো হয়ে গেছে। এটি কাকিমণির একটি বোন সিন্নি প্রসাদ মাখাচ্ছে। এই প্রসাদটা তো সকলেরই খুব প্রিয়।
মাসি, যে যে ভাত খেয়েছে শেষে কিন্তু প্রসাদ পাবে না। হ্যাঁ, ও ভাত খেয়েছে, আমরা আমরা উপোস, শুধু আমরা খাবো প্রসাদ। তুই তো ভাত খেয়েছিস, পেট তো ভরা, পেট ফাঁকা আছে।
এই যে এবার প্রসাদ বাড়তে বসেছি। কাকিমণি বলল সব প্রসাদ বেড়ে রেডি করে দিতে, আশপাশের বাড়িতে সবাইকে দিতে যাবে। তাই এদিকে আমি আর ওই মাসিমণি সব প্রসাদ বাড়ছি, আর কাকিমণি সবার বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসছে প্রসাদগুলো। এই পুজোর এই সিন্নি প্রসাদ শুনে অনেকেরই ভীষণ প্রিয়, আমারও খুব ভালো লাগে। ঠাকুরমশাইটা খুব ভালো পুজো করলো জানেন, পাঁচালি পড়লো শুনলাম বসে, তা পাঁচালিতেও লেখা এই সিন্নি প্রসাদের কথা। কাকিমণিদের পাশের বাড়ি থেকে আবার আমাদের জন্য শরবত করে নিয়ে এসেছে। জানি আমরা উপোস আছি, সবার জন্য দেখুন কি সুন্দর শরবত করে নিয়ে এসেছে, বেশ ভালো লাগলো। আমরা সবাই কাজ করছি, গুড্ডি কিছু করবে না তাই হয়, ও ওর মতো একটা কাজ বেছে নিয়েছে। চলুন প্রসাদ মোটামুটি সবাইকেই বেড়ে দেওয়া হয়ে গেছে, এবার আমরা নিয়ে বসি। আমার ওই বান্ধবীটির বাড়ি এই কাকিমণিদের বাড়ির কাছেই, তাই আবার নারায়ণ পুজোর প্রসাদ নিয়ে একটু তাকে দিতে গেছিলাম। সে আবার দেখুন দ্বাদশীতে আজকে তাদের বাড়িতে গোপালের ভালো ভোগ হয়, তাই আবার আমার হাতে সেই প্রসাদ ধরিয়ে দিয়েছে। পোলাও, বেগনি, বেগুন ভাজা, মিষ্টি, তরকারি। কাকিমণি বলেছে দুপুরে সবাইকে এখানেই খাওয়া দাওয়া করতে হবে, তাই এই যে কাকিমণি আবার পুজো সেরে রান্নায় ঢুকেছে। কাকিমণিকে বললাম বলো রান্নায় কি হেল্প করব, তা কাকিমণি বলল কিছুই করার নেই, তুমি চুপ করে বসো।
এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটে মতো। গুড্ডির বাপিরা বসেছে খেতে। মেনুতে আছে ভাত, শীতের সবজি দিয়ে একটা চচ্চড়ি, ভেজ ডাল, পনিরের রসা, চাটনি, মিষ্টি এইসব। কাল চিলড্রেন্স ডেতে স্কুলে একটা নাচ করার জন্য মিসরা গুড্ডিকে বলেছে, কিন্তু এই পুজোয় ঘোরাঘুরি আনন্দের জন্য আমার একবারও প্র্যাকটিস করানো হয়নি নাচটা। আজকে তো সেটা দু একবার করাতেই হবে। বাড়ির ছেলেদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা মেয়েরা নিয়ে বসেছি। বাড়ি গিয়ে একটু গুড্ডিকে ঘুম পাড়িয়ে দিতে হবে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।